চট্টগ্রামে জামানত হারালেন ইসলামী আন্দোলনের সবাই এবং বরিশালেও বিভিন্ন জায়গায় জামানত হারিয়েছেন, নোয়াখালীতেও বিভিন্ন জায়গায় সম্ভবত জামানত হারিয়েছেন। মুফতি ফয়জুল করিম পীর সাহেবের যে এই বক্তব্য, যা এক গ্রেড প্রার্থী আছে 143টা 300 আসনের মধ্যে, মুফতি ফয়জুল করিম সাহেবের এই বক্তব্যের কারণে কিন্তু তিনি হাস্যরসের শিকার হচ্ছেন এবং ট্রলের শিকার হচ্ছেন এবং সেগুলো তাকে মুখ বুজে মেনে নিতে হবে, সহ্য করতে হবে, কারণ এমন বক্তব্য না দেওয়াই অনুচিত ছিল। এবং তাদের ভিতরকার অবস্থা কিন্তু এখন ভয়াবহ। তরুণ আলেমরা কিন্তু দল আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। হাজী মোহাম্মদ ইব্রাহিম ঢাকা 5 আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তিনিও কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ইসলামী আন্দোলনের সকল কার্যক্রম থেকে নিজেকে গুটিয়ে নিলেন। মুফতি মুহতাসিম বিল্লাহ আতিকি সরাইলের বাউনবাড়িয়া সরাইলের তিনি একজন বক্তা, তিনিও একজন দায়িত্বশীল ছিলেন, তিনিও কিন্তু সরিয়ে গেলেন। এবং ইব্রাহিম খলিল সাহেব আরও একজন, তিনিও সরে গেলেন। এবং আমার পরিচিত একজন আপন মানুষ, তিনিও সরে গেলেন। তো বিভিন্ন জায়গা থেকে সরে যাচ্ছে। মোহাম্মদ বদরুজ্জামান কলরব, তিনিও কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ঘোর সমালোচনা করেছেন। এই যে জোট ভাঙার কারণে, জোট যদি না ভাঙতো আজকে আরও 60 থেকে 70টা আসন তারা পেত। 60 থেকে 70টা আসন পেলে তারা অবশ্যই সরকার গঠন করতে পারতো এবং দেশের প্রেডিকশনটা অন্যরকম হইতো। কিন্তু নিজে ধরে নিজের হাতে যেন আমাদের এই আশাকে, সম্ভাবনাকে কবর রচনা করলেন। এখানে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশকে দুষলে চলবে না, এখানে জামাত ইসলামের অনেক বড় ভুল ছিল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যাওয়া অনেক বড় ভুল ছিল। সিদ্ধান্ত উভয় পক্ষেরই, কেউ কারো থেকে কম না। হয়তো সমালোচনার ক্ষেত্রে যেহেতু জামাত ইসলাম এখন অনেকগুলা সিট পেয়েছে, তারা সংসদে যেতে পারবে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়টা সিট পাইলো? মাত্র এক সিট পাইছে। তো তারা সমালোচনা সহ্য করতে হবে। রাজনৈতিক বহু অনেক অদূরদর্শিতার রয়েছে তাদের, রাজনৈতিক দূরদর্শিতার অভাব রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। এটা আপনাকে মানতে হবে, আমাকে মানতে হবে। আপনি বলবেন যে ক্ষমতার জন্য আমরা রাজনীতি করি না, তাহলে রাজনীতি কেন করেন? অন্যকে ক্ষমতা থেকে নামানোর জন্য, তাই তো? অন্য যেন ক্ষমতায় না যাইতে পারে, তাই তো? আপনার আদর্শের সাথে মিল নাই যাকে, তাকে আপনি ক্ষমতায় যেন দিতে না পারেন, তাই তো? এই জন্যই তো রাজনীতি করেন। আপনি রাজনীতি করেন ক্ষমতায় যাওয়ার জন্য না, তো ক্ষমতা পাইলে তো আবার যাবেন, ঠিক না? তো ক্ষমতার জন্য যদি রাজনীতি না করেন, এই রাজনীতি করে লাভ কি? ক্ষমতায় যাওয়ার জন্যই আমি রাজনীতি করব। কেন ক্ষমতার অপব্যবহার না করে ক্ষমতার সদ্ব্যবহার করে যেন সঠিকভাবে, শরিয়া ভিত্তিকভাবে কিংবা দেশের আইন ইনসাফ ভিত্তিকভাবে যেন আমরা সমাজ রাষ্ট্র গঠন করতে পারি, একটি সাম্যের রাষ্ট্র গঠন করতে পারি, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে পারি, এই জন্যই তো ক্ষমতায় যাওয়ার প্রয়োজন। কারণ আপনি আগে যদি ঘোষণা করেন যে ক্ষমতা যাওয়ার দরকার নাই, তাহলে আপনি মানুষ কেন আপনাকে ভোট দিবে? কেন আপনাকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবে? আরেকজন ব্যক্তিকে ভোট দিবে, তারা যেন ক্ষমতায় গিয়ে ইনসাফ কায়েম করে, এই জন্যই তো অন্যকে ভোট দিবে। আপনাকে কেন ভোট দিবে? আপনি তো ক্ষমতার জন্য রাজনীতি করেন না।